হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আতানি আতিন হিনা মাররা বি হামলি সিত্তাতা আশহুর ফিল মানাম। আমার নবী মুহাম্মদ যখন 6 মাস আমার গর্ভে ছিল, হঠাৎ করে আমি স্বপ্নে একজন ব্যক্তিকে আসতে দেখলাম। দেখলাম কিভাবে? ওয়াকালা লি ইয়া আমিনা, আর ওই ব্যক্তি আমাকে বলছে, হে আমিনা, হে আমিনা, ইন্নাকি কদ হামালতি বিখাইরিল আলামিন, তুমি তোমার গর্ভের মধ্যে পুরো ভূখণ্ডে, পুরো বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তিত্বকে তুমি রেখেছো। স্বপ্নে এসে বলছেন, স্বপ্নে বলছেন তুমি খয়রুল আলামিন, রহমতুল লিল আলামিন, সবথেকে শ্রেষ্ঠ মহান ব্যক্তিত্বকে আপনি নিজের পেটের মধ্যে, গর্ভের মধ্যে রেখেছেন। আচ্ছা শুনেন, তারপরে এবার ওই ব্যক্তি স্বপ্নে বলছেন কে কে এটা পরে বলছে, কি বলছেন পুরোটা শোনেন। কি বলছেন? ফাইদা ওয়ালাদতিহি ফাসাম্মিহি মুহাম্মাদা, যখন বাচ্চাটা জন্ম হয়ে যাবে তার নাম রেখো মুহাম্মদ। তার নাম রেখো কি গো? যার নাম জমিনে মুহাম্মদ, আসমানে আহমদ। তার কারণ হচ্ছে মহান আল্লাহ পাক আমাদের নবী দুনিয়ায় আসার আগে বহু আগে রসুলের পাককে সৃষ্টি করেছেন, যার নাম জান্নাতের মধ্যে দরওয়াজায় লেখা, কোরআনের পাতায় পাতায় লেখা। এটা আলাদা বিষয়, আমি আপনাদের উপস্থাপন করার আগে হাদিসটা শুনে নিন। এটা দুনিয়া আসার কথা হচ্ছে, কিন্তু কবে সৃষ্টি হয়েছে সেটা দ্বিতীয় টপিক শুরু হবে, আগে হাদিসটা শুনেন। আল্লাহর নবীর মা বলছেন, আমাকে ওই ব্যক্তির স্বপ্নে বললেন যে তার নাম রেখো মুহাম্মদ। আচ্ছা তারপরে কি বললেন? যে তুমি তোমার যে মর্যাদা, তোমার যে মর্তবা, এটা লুকিয়ে রেখো, গোপন রেখো। কেন? ইহুদি নাসরানীদের কাছ থেকে একটা আশঙ্কা আছে, তো আপনি নিজের মর্যাদাকে কি করবেন? গোপন রাখবেন। আচ্ছা শোনেন, তারপরে বলছেন রাআত মিনাত তুয়ুরিল বাইদি মানাকিরুহা মিনাজ জামরাতি ওয়া আজনিহাতুহা মিনাল ইয়াকুত। মা আমিনা বলছেন হাদিসের মধ্যে, এটা একটা ঘটনা হলো যে এই কথাটা বললেন, তারপরে প্রত্যেক দিন প্রায় মাঝে মাঝে কি দেখতাম, সাদা রঙের পাখি, সাদা রঙের পাখি যার চোঁচটা, যার মুখটা ছিল জামরাত, জামরাত একটা মুক্তা, হীরা মুক্তা যেরকম হয়, হীরা মুক্তার থেকে দামি একটা পাথর যাকে জামরাত বলা হয়। কি বলা হয়? আর একটি পাথর ইয়াকুত। বলছে এমন একটি পাখি দেখতাম, অনেকগুলো পাখি দেখতাম যাদের চোঁচটা হতো জামরাত দিয়ে, আর যাদের ডানাগুলো পাখাগুলো হতো কিসের? ইয়াকুত, ইয়াকুত দিয়ে, ইয়াকুত দিয়ে বানানো। আর অনেক ব্যক্তিকে দেখতাম যারা হাওয়ার মধ্যে উঠছে, অনেক ব্যক্তি, অনেক পুরুষ মহিলাকে দেখতাম যারা হাওয়ার মধ্যে উঠছে আমার সামনে, আর তারা কি ধরতো? সোনা চাঁদির অনেকগুলো পাত্রকে হাতে নিয়ে আমার welcome, স্বাগতম করত। কে বলছেন? মা আমিনা। আচ্ছা শোনেন, তারপরে এটা তো হচ্ছে আপনার বারবার দেখতেন। আচ্ছা এই পুরো হাদিসটা এবার শোনেন। মা আমিনা বলছেন, এটা একদম জন্মের কথা হচ্ছে, একদম জন্মের কথা। আল্লাহ নবী মা বলছেন, কাশাফাল্লাহু আন বাসারি, হঠাৎ করে দেখলাম আবার আমার চোখ থেকে অন্ধকার চলে গেল। আমি আপনাকে চোখ বন্ধ করলে একটু অন্ধকার মনে হয় না গো? চোখ বন্ধ করে একটু অন্ধকার দেখবেন, সবকিছু অন্ধকার হয়ে গেল। তো মা আমিনা বলছে, আমিও চোখটা বন্ধ ছিল, অন্ধকার ছিল না, হঠাৎ করে দেখবে অন্ধকার দূরীভূত হয়ে গেল। मेरी निगाहों के सामने अंधेरी खत्म, अब अंधेरी नहीं है, अब तमाम तारीकी खत्म हो गई। এরপরে কি হলো? ফারাআইতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, হঠাৎ করে আমার চোখের আঁধারগুলো কেটে গেল, আর শুধু আলো আর আলো আমি দেখতে থাকি। আর ওই মক্কায় বসে, মক্কায় শুয়ে আমি আমার চোখ থেকে, দৃষ্টি থেকে মাশরিক মাগরিব মানে পূর্ব এবং পশ্চিম যেদিকে তাকাচ্ছি খালি নূর আর নূর, আলো আর আলো দেখতে পাচ্ছি। আচ্ছা এরপরে শোনেন, মা আমিনা বলেন, ফারাআইতু সালাসাতা আ'লাম, আমি পশ্চিমে পূর্বে সব দিকে তাকিয়ে গেলে আলো আলো দেখতে পাই। এবার দেখলাম তিনটে পতাকা। কি দেখলাম? তিনটে পতাকা। আজকে এই হাদিসটা শুনতে শুনতে আমি একটা মশলা ক্লিয়ার করে দিই, একটা প্রশ্ন। আপনার মিলাদুন্নবী পালন করেন না করেন না গো? জুলুস বের করেন না করেন না? হ্যাঁ, ঝন্ডা উঠান না উঠান না? আর এইরকম ব্যক্তির কথা শুনেছেন না শুনেন নাই? Why do you celebrate this day? কেন এই দিনগুলো পালন করেন? কেন মিলাদুন্নবী করেন? কেন জুলুস বের করেন? কেন ঝান্ডা তুলেন? এইসব প্রশ্নগুলোর মুখোমুখি আপনারা হয়েছেন না হননি গো? হয়েছেন না হননি? আজকে একদম দলিলগুলো মুখস্থ করে নেবেন। হাদিস আছে বাপ। আর কে বলছেন? কারণ যে সন্তান জন্ম হয় তার খবর আগে মা দিতে পারবে, কেন মা নিজে দেখতে পাচ্ছে, মা নিজে দেখতে পাচ্ছে। আমি আজকে যুগের কথা বলছি না, যা সার্জন হচ্ছে অপারেশন হয়ে বের করে নিচ্ছে, আমি সেই যুগের কথা বলছি। মা আমিনা দেখছেন, মা আমিনা দেখছেন, বলছেন ওয়ারাইতু সালাসাতা আলাম, আমি তিনটি পতাকা দেখতে পেলাম, তিনটি পতাকা দেখতে পেলাম। আলামান বিল মাশরিকে, আমি একটা পতাকা দেখলাম পূর্বের দিকে উত্তোলন করে দেওয়া হলো। ও আলামান বিল মাগরিবে, আর একটি পতাকা পশ্চিম দিকে উত্তোলন করে দেওয়া হলো। ও আলামান আলা যহরিল কাবা, আর একটি পতাকা কাবা ঘরের ছাদের মধ্যে ঝুলিয়ে দেওয়া হলো। কয়টা পতাকা বাপ? এই হাদিসটির ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসগণ বলেছেন, আল্লাহ পাক জিবরিল আমিন আলাইহিস সালামের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতা মণ্ডলীকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। আর দুনিয়ায় পাঠিয়ে নবী মুস্তাফার আগমনের খুশিতে বলেছিলেন, এই জিবরিল, কাবা ঘরের ছাদে ঝান্ডা লাগাও, পশ্চিমে ঝান্ডা লাগাও, পূর্বে ঝান্ডা লাগাও, আমার নবীর আগমন হচ্ছে।
তো ঝান্ডা কে লাগিয়েছিল গো বাপ? কে? জিবরিল আমিন। আজকে যদি করে বলে why do you do this, কেন তুমি করছো কাজটা, বলবেন শোন বেটা, আল্লাহর জিবরিল ফারিস্তা করছে। আল্লাহর প্রধান ফারিস্তা জিবরিল আমিন কাজটি করেছে, আমরা জিবরিল আমিনের সুন্নত পালন করে কাজটা করছি। আচ্ছা, আর একটি কথা শুনেন, কিছু বান্দা হয় যারা গুনাহ করে না, কিছু বান্দা হয় যাদেরকে গুনাহ থেকে আল্লাহ বাঁচায়, আর কিছু বান্দা হয় যাদেরকে গুনাহ করতেই দেওয়া হয় না, যাদেরকে গুনাহ করার ক্ষমতাই যাদের নেই, যাদেরকে মাসুম নিষ্পাপ বলা হয়। যেমন আল্লাহর ফেরেশতা এবং নবীগণ, ইনারা হচ্ছে নিষ্পাপ। ইনারা কি? নিষ্পাপ, ইনাদের কোনো গুনাহ হয় না। মাসুম একমাত্র নবীগণ হন এবং আল্লাহর ফেরেশতারা মাসুম, বাকি কেউ মাসুম হয় না। আচ্ছা, সাহাবীরাও তো গুনাহ করতেন না, তো তাদেরকে মাহফুজ বলা হয়। কি বলা হয়? মাহফুজ। মানে ইনারা গুনাহ করেন না, ইনাদেরকে গুনাহ থেকে আল্লাহ দূরে রাখেন, বাঁচিয়ে রাখেন, ইনারা সুরক্ষিত থাকেন। তো মাসুম হয় নবীগণ এবং আল্লাহ ফেরেশতাগণ। আল্লাহর ফেরেশতারা কি করে জানেন? কোরআনের আয়াত আল্লাহ পাক বলেন, ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক যেটা করতে বলেন আল্লাহর ফেরেশতা সেটাই করে। মানে আল্লাহর ফেরেশতারা নিজে জেনে বুঝে নিজে কোনো কিছু করে না, কারণ ফেরেশতা পুরুষ হয় না, মহিলা হয় না। ফেরেশতা হচ্ছে নূরি মখলুক। ফেরেশতা কি গো? আল্লাহর নূরি মাখলুককে ফেরেশতা বলা হয়। আর ফেরেশতারা নিজে থেকে কোনো কাজ করে না, আল্লাহ যেটা করতে বলে সেটা ফেরেশতা কি গো করে। তো আমরা মিলাদুন নবী ঝান্ডা উঠাই, পতাকা উঠাই, এই পতাকা উঠিয়েছেন কে? জিবরিল আমিন। উঠানোর কথা বলেছেন কে? আল্লাহ। বলবেন কোথায় লেখা? বলবো ফেরেশতারা নিজে কোনো কাজ করে না, আল্লাহ যেটা করতে বলেন ফেরেশতা সেটা করেন। সুতরাং প্রমাণ হলো ঝান্ডা উত্তোলন করা, মিলাদুন নবীর উত্তোলনে ঝান্ডা ওঠানো, পতাকা ওঠানো, ইসলামিক ঝান্ডা লাগানো, এটা ইসলাম বহির্ভূত কাজ নয়, ইসলামের অন্তর্ভুক্ত কাজ, মহান আল্লাহর নির্দেশিত কাজ যেটা আল্লাহর ফেরেশতারা করেছেন। সুতরাং এটা নাজায়েজ হারাম নয়, আল্লাহর প্রধান ফেরেশতা জিবরিল করেছে। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের মনের মধ্যে আসছে না? পশ্চিম দিকে ঝান্ডা উঠানো হলো, পূর্ব দিকে ঝান্ডা উঠানো হলো, উত্তর দক্ষিণে কেন হলো না? আর কাবা ঘরে উঠানো হলো কেন? তার কারণ হচ্ছে দেখেন, সকাল শুরু হয় পূর্ব দিক থেকে, কেন পূর্ব দিকে সূর্য ওঠে? আর রাত্রি শুরু হয় পশ্চিম দিক থেকে, কেন সূর্যটা ডুবে কোন দিক থেকে? কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে। তো দিনের শুরু হয় পূর্বে, সমাপ্তি ঘটে পশ্চিমে। তো আল্লাহ পাক আমাদেরকে একটা মেসেজ দিলেন, বার্তা দিলেন, শোনো, এই দুনিয়ার শুভ সকাল থেকে নিয়ে দুনিয়ার শুভ রাত্রি পর্যন্ত সম্পূর্ণটা নবীর ওসিলায় আমি বানিয়েছি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? জিবরিলের মাধ্যমে কাবা ঘরের ছাদের উপরে ঝান্ডা লাগিয়েছে। এখন হাদিস শেষ হয়নি, এবার শোনেন। মা আমিনা বলেন, আমি দেখলাম তিনটি ঝান্ডা, একটি পশ্চিমে, একটি পূর্বে, একটি কাবা ঘরের ছাদে। এবার ফাআখাযানিল মাখাদ, এবার হঠাৎ করে মনে হলো এবার আমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, এবার নবী মুহাম্মদ শুভ আগমন করবেন। মা আমিনা বলেন, ফাওয়াদাতু মুহাম্মাদা, কত সৌভাগ্যবতী মহিলা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরো বিশ্বের ভূখণ্ডের সর্বশ্রেষ্ঠ নবী, নবীদেরও নবী, যে নবীর সবাই উম্মতি, সমস্ত নবীরাও উম্মতি, যে সব থেকে প্রিয় হাবিব, সেই হাবিবকে যিনি শুভ আগমন করার যিনি সুযোগ লাভ করেছেন মা আমিনা, কত সৌভাগ্যবতী মহিলা। উনি বলছেন ফাওয়াদাতু মুহাম্মাদা, এবার আমার সন্তান নবী মুহাম্মদ ভূমিষ্ঠ হয়ে গেলেন। এবার কি হলেন? ভূমিষ্ঠ হয়ে গেলেন। আচ্ছা, সাধারণত বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চাটা বের হয়, বের হওয়ার সময় দেখবেন কোন সময় মাথাটা ঘুরে গেলে, পাক খেয়ে নিলে পরে সার্জন বলবে আপনাকে অপারেশন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। কিন্তু নর্মালিও যদি বাচ্চা বের হয়, কিছুক্ষণ পরে বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার হাতে তুলে দেবে। তাই করে না করে না গো? বাচ্চাকে কথা বলবে? বাচ্চাকে হাত মানে হাত তুলতে পারবে না, পা তুলতে পারবে না, হাঁটতে পারবে, কিছু পারবে? পারবে গো? পারবে। হাদিসে কি আছে শুনেন। মা আমিনা বলেন, ফানাযারতু ইলাইহি ফাইযা হুয়া সাজিদ। আরবিতে একটা শব্দ আছে ইজা। কি শব্দ? ইজা। এটার বাংলা অর্থ করা সম্ভব নয়, আমি বিষয়টা বোঝাই যে এই শব্দটা ব্যবহার কোথায় হয়, ব্যবহার কোথায় হয়। মনে করেন আপনি মসজিদ থেকে বেরোচ্ছেন, আর মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ করে একটা যদি বাঘ দেখে নেন, আর এই ঘটনাটা যদি আপনি বয়ান করেন কি বলবেন? আমি মসজিদ থেকে বের হচ্ছিলাম, হঠাৎ দেখলাম একটা বাঘ। না, আপনি ওটা বলবেন যখন কি করবেন? আশ্চর্য হয়ে বিস্ময়কর অবস্থায় বলবেন, মসজিদ থেকে বের হচ্ছিলাম বুঝলাম, হঠাৎ একটি বাঘ দেখলাম। এই যে হঠাৎ একটি বাঘ দেখলাম, এই যে আপনি যেভাবে বললেন, এটা আরবিতে যদি বলতে হয় তখন ফা ইজা ব্যবহার হয়। কি হয়? ইজা। এটাকে মুফাজাত বলে। তো মা আমিনা বলেন, ফানাজারতু ইলাই, আমার বাচ্চা যখন নবী মুহাম্মদ ভূমিষ্ঠ হয়, আমি যখন নবী মুহাম্মদ আমার পুত্রের দিকে নজর করে দেখি, হঠাৎ করে দেখলাম ফাইদা হুয়া সাজিদ, নবী মুহাম্মদ সাজদায় চলে গেছেন। আল্লাহু আকবার। নবী জন্ম হলেন, শুভ আগমন করলেন, আর সঙ্গে সঙ্গে নবী মুস্তাফা সাজদায় চলে গেছেন। বলবেন it is not possible, It is not possible, এটা সম্ভব নয়। তার কারণ একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কিভাবে সাজদায় যেতে হয় এটা জানতে পারে না। আমি বলবো বাপ শুনে নাও, এই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা নয়, ইনি হচ্ছেন সমস্ত নবীদের সর্দার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চাতেও নবী, বড়তেও নবী, বৃদ্ধ অবস্থাতেও নবী, জন্মের আগেও নবী ছিলেন, জন্মের পরেও নবী। বাচ্চা নয়, দেখতে বাচ্চা কিন্তু নবী। সাজদায় চলে গেছে। আচ্ছা, নবী মুস্তাফা কিভাবে ছিলেন? ওই যে গেলেন ওইভাবে তো কিভাবে ছিলেন, কিভাবে ছিলেন তার বিবরণ মা আমিনা উনি বলছেন নিজে। আমার আপনার ঘরে লেখা কথা নয়, মা আমিনার কথা, এটা কেউ অস্বীকার করতে পারবে না। You have to accept this হাদিস, আপনাকে গ্রহণ করতে হবে, কারণ মা আমিনার কথা। এবং উনি কি বলছেন দেখেন, উনি বলেন ওয়াকাদ রাফাআ ইসবাআইহি ইলা সামা, আমি দেখলাম নবী মুহাম্মদ আমার পুত্র দুই হাতকে আকাশের দিকে তুলে দিয়েছে। আচ্ছা, হাদিসটা আমি কন্টিনিউ বা সমাপ্ত করার আগে আমি একটা স্টপ করে আপনাদেরকে একটা প্রশ্ন করি। আপনাদের এখানে সবাই জুমার দিনে তো নামাজ পড়েন, পাঁচ ওয়াক্তের কথা কেন বললাম না জানেন? হ্যাঁ, অধিকাংশ পাঁচ ওয়াক্ত পড়ে না, যারা পড়েন মাশাআল্লাহ, আমি বলবো সকলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। আচ্ছা, অনেক সময় দেখবেন জুমার সময় আর ঈদের সময় এরকম নামাজিদেরকে বেশি দেখা যায়। নামাজ পড়ছেন, সালাম ফিরলেন, ইমাম সাহেব দোয়া করছেন আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনারাও দোয়া করছেন আমিন আমিন। আর পাশে একজন বিরাট বড় নামাজি বুঝলেন তসবিহ পড়ছে, মানে উনি দোয়া করবেন আর কি, তসবিহ পড়ছে। ওনার এখন তসবিহ শেষ হয়নি, ইমাম সাহেব দোয়া করছে, ইমাম সাহেব জানে নামাজের পরে দোয়া করো বরকত, মুক্তাদি জানে ইমামের আমাকে ইক্তেদা করতে হবে, ইমামের সঙ্গে হাত তুললে পারে আমি যদি গুনাহগার হয়, আমি যদি নাপাক হয়, আমি যদি অপবিত্র হয়, আমার দোয়া যদি কবুল না হয়, আল্লাহ পাক আমার ইমামের ওসিলায়, আমাদের মুক্তাদিদের ওসিলায় আল্লাহ পাক আমার দোয়াকেও কবুল করবেন, তাই আমি হাত তুলেছি, হ্যাঁ কি না? ওই নামাজি বুঝলেন তসবিহ শেষ হয় না, তসবিহ শেষ হয় না। আমি কাউকে টার্গেট করে বলছি না, আমি খালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি বাপ শুনে। তাকে যদি জিজ্ঞেস করা হয় কেন দোয়া করছো না ভাই, বলছে দোয়াটা তো নামাজের অংশ নয়, it is not part of সালাহ। কি বলছে আপনাকে? This is not part of সালাহ, এটা নামাজের অংশ না, so I will not do this, এটা আমি করব না। যখন নামাজ শেষ, বলছে নামাজ শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হয় আসসালামু আলাইকা দিয়ে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ দিয়ে, দোয়াটা তো নামাজের অংশই নয়, so I will not do this, it is not part of সালাহ, নামাজের অংশ যখন নয় দোয়া করব না। আমরা কে বলেছে যে ওটা নামাজ? ওটা তো দোয়া, দোয়া আলাদা নামাজ আলাদা। আমরা কি বলছি ওটা নামাজ? সালাম ফিরলে তো নামাজ শেষ, তো ওটা তো দোয়া। আল্লাহ রাসূল বলেন আসসালাতু আফজালুল ইবাদাত, সবথেকে উত্তম ইবাদত কোনটা? কোনটা গো? নামাজ। কিন্তু শুধু নামাজটাই কি ইবাদত, আর কি ইবাদত নেই? এই যে এখন আপনারা রাত্রি জেগে ঘুমকে ত্যাগ করে, সংসার জীবনের সবকিছুকে ত্যাগ করে এখন যে আপনি বসে জলসায় কোরআন হাদিসের আলোচনা শুনছেন, সিরাতে নবী শুনছেন, ইবাদত নয়? হ্যাঁ, is it not ইবাদত? কি গো, ইবাদত নয়? এটাও তো ইবাদত। নামাজ ইবাদত, এটাও ইবাদত। নামাজ হচ্ছে উত্তম ইবাদত। তো ওই নামাজি বুঝলেন সে বেশি ইংরেজি ঝাড়বে। আর তারা বেশিরভাগ কারা হয়, কেউ খারাপ ভাববে না, বাপ বাপ চাচা যে আছেন, teacher, I am a teacher, I am a doctor, I will not do this, it is not part of salah. আমি করবো না জি ভাই, এ তো নামাজের অংশ নয়, আমি তো জ্ঞানী, আমি পড়েছি যে নামাজ তো সালাম ফিরলে শেষ। সুতরাং এগুলো নামাজ যখন আমি দোয়া করবো না, সে আধুনিক ব্যক্তি বুঝলেন, মডার্ন, সে দোয়া করবে না। আচ্ছা, দোয়া আমরা করি না করি না? আপনারা করেন না করেন না? সকালে দোয়া করেন তো? এটা দলিল নেওয়া দরকার আছে না নেই? দলিল নেওয়া দরকার আছে না নেই গো? নেই, তাহলে দরকার নেই, তাহলে কন্টিনিউ করি। দলিল নেবেন না? হ্যাঁ হো দেবেন তো? হ্যাঁ, তো নিতে হবে। শোনেন, যারা বলে হাত তুলে দোয়া করা যাবে না, দোয়াটা নামাজের অংশ নয়, আমি বলবো শোনো, হ্যাঁ আমি I accept that is not part of salah, আমি মেনে নিলাম এটা নামাজের অংশ নয়, তবে আমি বলবো it is only দোয়া, এটা দোয়া। আর দোয়া করা হাদিসেও আছে, কোরআনেও আছে। বলেন কোথায়? উঠিয়ে দেখুন পবিত্র কোরআন। আল্লাহ পাক বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আরেকটি আয়াত আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম। এটা কোরআন থেকে পেলেন, আমাকে স্মরণ করো আমি তোমাদের নাম নেব। আল্লাহ পাক বলেন তোমার প্রতিপালককে ডাকো, দোয়া করো। সুনানে তিরমিজি শরীফ, সিয়াসিত্তার কিতাব, সহিহ হাদিসের কিতাব, সুনানে তিরমিজি শরীফ, হাদিস নম্বর 2929। কত নম্বর? 2999, 2929, 2929। আল্লাহর নবী বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা হচ্ছে একটি ইবাদত। বুখারী শরীফের হাদিস উঠিয়ে দেখুন, যারা বুখারী বুখারী করে পাগল হয়ে নিজেকে বলছে I am a modern, I will not do this, আমি তাদেরকে বলবো শোনো, সহিহুল বুখারীর হাদিস উঠিয়ে দেখো, আদ-দুআ মাখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আরো হাদিস লাগবে? আরো হাদিস লাগবে? শোনেন, আল্লাহর নবী বলেন আদ-দুআ আইনুল ইবাদা, দোয়া হচ্ছে আসলে ইবাদত। এতগুলো আপনি ইবাদত পেলেন যে দোয়া করা হচ্ছে একটা ইবাদত, নামাজও ইবাদত, দোয়া করা ইবাদত, তো দোয়াতে এত কেন প্রবলেম হয়? কেন প্রবলেম? বলছে এই জন্য প্রবলেম যে দোয়া করা তো ইবাদত জানি, কিন্তু নামাজের পরেই দোয়া করতে হয়, এ তো হাদিস নেই।
আমি বলবো তোমাকে কে বললো যে নামাজের পরে দোয়া করতেই হবে, এটা ফরজ কে বলেছে? কেউ তো বলে না ফরজ, এটা ভালো কাজ, এটা মুস্তাহাব কাজ, এটা উত্তম কাজ। আর নামাজের পরেও দোয়া আছে, আমি বলবো আছে। সুনানে তিরমিজি শরীফ, সিহাহ সিত্তার কিতাব, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন দোয়া নামাজ সমাপ্ত করতেন দোয়া পড়তেন, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদিস পেলেন না পেলেন না? আল্লাহ নবী দোয়া করেছেন। আচ্ছা আরো শুনুন, পবিত্র কোরআন এই আয়াতটা অনেকে জানেন। আল্লাহ পাক বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি নামাজ সমাপ্ত করবে, আল্লাহর দিকে খুলুসের সাথে মনোযোগী হয়ে দোয়াতে লিপ্ত হয়ে যাও। বলুন হুজুর, নামাজের পরে ইবাদত বা দোয়া করতে হবে, এর প্রমাণ আপনি বলছেন কোরআনে আছে। আমি বলবো হ্যাঁ। যারা বলে দোয়া নাই তারা হচ্ছে আহলে হাদিস পন্থা। আর আহলে হাদিস ভাইদের দাদা হুজুর ইমাম ইবনে কাসির তাফসীরে ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের বর্ণনায় লিখছেন, তাফসীরে ব্যাখ্যায় লিখছেন, ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি ফারেক হবে, তো কোথা থেকে ফারেক হবে এই কথা কিন্তু কোরআনে নেই। তো উনি বলছেন ফাইদা ফারাগতা মিনাস সালাহ, যখন তুমি নামাজ থেকে ফারেক হবে, ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ, তো তুমি দোয়ার মধ্যে লিপ্ত হয়ে যাও। তাহলে বোঝা গেল নামাজের পরে দোয়া করা যায়, এটাও প্রমাণ হলো। নামাজের পরে দোয়া নবী করেছেন, এটাও প্রমাণ হলো। নামাজের পরে দোয়া করা তাফসীরের কিতাব থেকে প্রমাণ হলো, হাদিসের কিতাব থেকে প্রমাণ হলো। এরপরে অনেক মানুষের গায়ে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, বলবেন না হাত তুলেই যে দোয়া করে এই কথা তো হাদিসে নেই। হাত তুলেই যে দোয়া করতে হবে এর কথা তো হাদিসে নেই। আমি বলবো শোনো, হাত তুলেছেন এই কথা তো আছে না নেই? সে নামাজে হোক নামাজের বাইরে হোক হাত তুলে কথা, নবী হাত তুলে দোয়া করেছেন এই কথা আছে না নেই? তো নামাজের পরে যখন দোয়া করছে আমরা হাতটা তুললে কি এমন খারাপ হয়ে যাবে? আর হাত তুলেছেন এই হাদিস থেকে নবী জন্মের সময় দুনিয়াতে আসার সাথে সাথে হাত তুলেছেন। এখনই পড়লাম আপনাদের সামনে, সেটা কি? মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়ারাআইতু ফানাযারতু ইলাইহি ফাইযা হুয়া সাজিদ ওয়া ক্বাদ রাফা'a ইসবা'ইহি ইলা আস-সামা কাল মুতাদাররি'িল মুবতাহিল। মা আমিনা বলেন, আমি আমার পুত্রকে দেখলাম ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সাজদায় লিপ্ত হয়ে গিয়ে দুই হাত তুলে দিয়েছে আকাশের দিকে। যেমনি ভাবে কোন ব্যক্তি ক্রন্দন করে, ছটফট করে, নম্র হয়ে বিনয় হয়ে যেমন কেউ দোয়া চায় না, ওই রকম ভাবে দেখলাম নবী মুহাম্মদ জন্মের সাথে সাথে এইভাবে হাত তুলে দোয়া করছে। আর নবী মুহাম্মদ দোয়া করবেন, আল্লাহ কি কবুল করবে না? এই দোয়া করার সাথে সাথে তার এফেক্ট, তার ফলন সঙ্গে সঙ্গে আল্লাহ নাজিল করেছেন। কিভাবে দেখেন, মা আমিনা বলছেন, তারপরে পরে সুম্মা রাআইতু সাহাবাতান বাইদা ক্বাদ আকবালাত মিনাস সামাই হাত্তা গাশিয়াতহু ফাগীবাত আন্নি। সঙ্গে সঙ্গে আমি দেখলাম সাদা রঙের একটি মেঘ আমাদের মাথার উপর দিয়ে চলে আসছে। আচ্ছা, সাদা মেঘ বলতে কি দেখবেন, যে মেঘে বৃষ্টি হয় সেটা সাদা কালারের হয়। তো মা আমিনা বলছেন, দেখলাম একটা সাদা রঙের মেঘ যেন আমাদের মাথার উপর দিয়ে চলে আসছে। হাত্তা গাশিয়াত, আমাদেরকে ঢেকে নিল। আমাদেরকে ঢেকে নেওয়ার পরে মনে হলো আমরা গায়েব হয়ে গেলাম। তারপরে ফাসামি'তু মুনাদিয়ান ইউনাদি, সঙ্গে সঙ্গে একটা আওয়াজ শুনতে পেলাম। দেখতে কাউকে পেলাম না, কিন্তু একটা আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা কি দেখেন এবার, আওয়াজটা হচ্ছে তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবা ওয়া আদখিলুহুল বিহার। একটা আওয়াজ আসছে যেন অনেকজন ব্যক্তি একসঙ্গে আছে মেঘের মধ্যে, আর একজন যেন বলছে, এ ওই সন্তান, পুত্র সন্তানকে পশ্চিমের ভ্রমণ করাও, পূর্বের ভ্রমণ করাও, সমুদ্রে নিয়ে যাও, লিয়ারিফুহু বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সূরাতি, যাতে তার প্রশংসা করে, তাকে চিনতে পারে, তার গুণগান করতে পারে, তার প্রশংসা করতে পারে। ওয়া ইয়ালামু আন্নাহু সুমিয়া ফিল মাহি, এই জন্যই নবী মুহাম্মদের একটি গুণান্বিত নাম হলো মাহি। নবী মুস্তাফাকে সমুদ্রে নিয়ে যাওয়া হয়, পশ্চিমে নিয়ে যাওয়া হয়, পূর্বে নিয়ে যাওয়া হয়। আল্লাহর প্রধান ফেরেশতা জিবরিল আমিনের নেতৃত্বে আল্লাহ পাক মহান নবী মুহাম্মদের সম্পূর্ণ বিশ্বের ভ্রমণ করিয়ে দিলেন। জন্মের সাথে সাথে আল্লাহর প্রধান ফেরেশতা জিবরিলের নেতৃত্বে নবী মুহাম্মদকে পুরো বিশ্বের তওয়াফ করিয়ে দেওয়া হলো। কেন জানেন? কারণ নবী বলেছেন, খুলিকতু ইলাস সামাই বুইস্তু ইলাল খালকি কাফা। আমি আপনার আমার রাসূল হয়ে নয়, পুরো বিশ্ব জগতের, পুরো ভূখণ্ডের নদ নদী, পাতা পাতা, পাহাড় পর্বত, আকাশ জমিন, পাহাড় পর্বত, মালা লতা পাতা, গাছ, আপনি আমি, জিন মানুষ, সবার হচ্ছে আমি রাসূল, সবার নবী। সেই জন্য আল্লাহ পাক নবী মুহাম্মদের আগমনের সাথে সাথেই আল্লাহ পাক পুরো বিশ্বের মহান নবীর তওয়াফ করিয়ে দিলেন। বলো সুবহানাল্লাহ। দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। এই হাদিস থেকে আপনারা কি পেলেন বাপ? যে আল্লাহর নবী আগমনের সাথে সাথে আল্লাহর ফেরেশতারা খুশি মানিয়েছেন। পেলেন না খবর? পেলেন না? পেলেন না? তো নবীর আগমনের খুশি মানানো কাদের সুন্নাত? কাদের সুন্নাত? আল্লাহ ফেরেশতাদের সুন্নাত। আর নবীর খুশি মানানো, নির্দেশ দেওয়া, সাজানো কাদের সুন্নাত? মহান আল্লাহর সুন্নাত। কেন? মহান আল্লাহ পাক সেটা সাজিয়েছেন। তো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের সাথে সাথে পুরো বিশ্বের কিরকম নকশাটা পাল্টে গেল, অবস্থাটা পাল্টে গেল। সেই সময়ের যেমন আপনি বলতে পারেন নরমাল আবহাওয়া থেকে আল্লাহ পাক কিভাবে আবহাওয়াটাকে পরিবর্তন করে দিলেন শুধুমাত্র নবী মুস্তাফার আগমনে। দ্বিতীয় হাদিস শোনেন, দ্বিতীয় হাদিস বিভিন্ন কিতাবের মধ্যে লেখা আছে, তার মধ্যে আল খাসাইসুল কুবরা আমার সামনে এখানে রয়েছে। আল খাসাইসুল কুবরার খণ্ড 1 পৃষ্ঠা নম্বর 82 এর মধ্যে হাদিসটা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন। এই হাদিস আনহু বর্ণনা করেন, বর্ণনার মধ্যে রয়েছে আন্না আমিনাতা বিন ওয়াহাব ক্বালাত লাম্মা ফাসালা মিন্নি تعني النبي صلى الله عليه وسلم خرج مع نور أضاء له ما بين المشرق والمغرب ثم وقع إلى الأرض متعمدا على يديه ثم أخذ قبضة من التراب فقبضها ورفع رأسه إلى السماء। এটা দ্বিতীয় হাদিস। এই হাদিসের অনুবাদ শোনেন। মা আমিনা বলেন, আমার নবী মুহাম্মদ যেমনি জন্ম হয়, যেমনি ভূমিষ্ঠ হলো, ওনার সঙ্গে যেন নূর বের হলো। কি বের হলো? নূর। এক একটা কিন্তু ভিন্ন ভিন্ন টপিক আছে, এখানে দুটো টপিক ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা হবে। নবী আমাদের দুনিয়ায় যখন এসেছেন তখনই কি নবী ছিলেন না আগে ছিলেন? কবে থেকে নবী ছিলেন, কবে সৃষ্টি করেছেন, এই টপিকটা বাকি আছে। দুই নম্বর এখনই যে নবী যখনই জন্ম হচ্ছে নূর বের হচ্ছে, তারপর নবী কি মাটির তৈরি না নূরের তৈরি, সবগুলো বিষয় আলোচনা হবে। তো আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন, যেমনি বের হলো আমার পুত্র জন্ম নিল, একটা নূর বের হলো। কি বের হলো? নূর। আর শুধু নূরটা বের হলো না, আদা আলাহু মাশা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পশ্চিম পূর্ব সব আলোকিত হয়ে গেল। এবার এখানে একটু ভিন্ন বর্ণনা আছে, সেটা কি? আমি দেখলাম আমার পুত্র যেন জমিনে হাত দিল আর এক মুঠি যেন মাটি নিল। জন্মের পরের কথা হচ্ছে, এক মুঠি যেন মাটি নিল আর ওই মাটিটা নিয়ে যেন আকাশের দিকে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো।
এটা নবী মুস্তাফার কাজ, উম্মতকে মনে রেখেছেন। নবী মুস্তাফা দুনিয়াতে আসছেন তখনও উম্মতকে মনে করছেন, স্মরণে রাখছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশিতে, নবী মুস্তাফার খুশিতে আমরা খুশি হয়, আনন্দিত হয় এই কারণে যে নবী মুস্তাফা এসেছেন তবু উম্মতকে ভোলেন নাই। জন্মের সাথে সাথে, আগমনের সাথে সাথে, দুনিয়াতে আসার সাথে সাথে নবী মুস্তাফা হাত তুললেন আর দোয়া করতে লাগলেন। কি দোয়া করলেন আল্লাহ জানে আর নবী জানে, কিন্তু দোয়ার ফলন কি হয়েছে সেটা হাদিস আছে। তৃতীয় হাদিস শুনেন, এই তৃতীয় হাদিসটি একাধিক কিতাবের মধ্যে আছে। তার মধ্যে এই যে একটি কিতাব, এছাড়াও সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা আছে এবং আরো বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা আছে। আমি শেষ একটা হাদিস আপনাদের সামনে পেশ করব, যে হাদিসটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং আপনাদের শুনলে আপনাদের অবাক লাগবে। সেটা হচ্ছে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে कि वुलिदा सल्लल्लाहु अलैहि वसल्लम मा'दूरा ay मख्तूना मसरूरा ay मक़तूउस सिर्रा कमा रुवा मिन हदीस अबी हुरैरा আনহু আলাইহিস সালাম ওয়া ইবনে উমর ইনদা ইবনে আসাকির। এই হাদিসটা একাধিক কিতাবের মধ্যে আছে। আচ্ছা, আল্লাহর নবীর মুজিজার মধ্যে একটা মুজিজা কি জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুভ আগমন করেন তো উনি খতনাকৃত ছিলেন, মানে খতনা শুদা। সাধারণত আমাদের বাচ্চা ভূমিষ্ঠ হলে ইব্রাহিম নবীর একটা সুন্নত, যেটা নবী ইব্রাহিমের যুগ থেকে শুরু হয়েছে, আমাদের নবীর উম্মতির জন্য এটা একটা সুন্নত আমল এবং করতে হয়। সেটা কি না খতনা। আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত নবীদের সর্দার বানিয়েছেন। তো ওনার সমস্ত জিনিস খেয়াল রেখেছেন আল্লাহ পাক, সমস্ত জিনিস খেয়াল রাখার কথা বলেছেন। আল্লাহ পাক একদম সবকিছু পরিষ্কার পবিত্র বানিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতনাকৃত অবস্থায় এবং পবিত্র অবস্থায় মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন।